ভিন্ন প্রসঙ্গে যেতে চাই। রেজাউল করিম রনি, আপনি জানেন যে বিএনপির পক্ষ থেকে 237টি আসনে মনোনয়ন প্রত্যাশীদের নাম ঘোষণা করা হয়েছে, মানে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। বেশ কিছু আসনে আমরা দেখছি যে এখনো 63টি আসন খালি আছে। তো এর মধ্যে বেশ কিছু আসনে আমরা ধরেই নিচ্ছি যে জোটের প্রার্থীদের জন্য আসলে খালি রাখা হয়েছে। আপনার কাছে কি মনে হয় যে জোটের প্রার্থীদের যাদের এখানে মনোনয়ন দেওয়া হবে তারা কতটুকু স্বস্তিতে নির্বাচন করতে পারবে? এক ধরনের শঙ্কা অনেক প্রার্থীর মধ্যে আছে, কারণ আমরা দেখেছি যে জোটের যে প্রার্থীরা আছে তাদের কর্মীদের উপর যখন তারা ক্যাম্পেইনে গেছে, এলাকায় গেছে, তাদের প্রার্থীদের উপর হামলা করা হয়েছে। এই বিষয়ে আপনার মন্তব্যটা আমি শুনতে চাই, তবে তার আগে একটা বিরতি নিচ্ছি, দর্শক সাথেই থাকুন। রনি, বিরতিতে যাওয়ার আগে আমি আপনার কাছে প্রশ্ন রেখেছিলাম যে যে আসনগুলোতে জোটের প্রার্থীদের জন্য খালি রাখা হয়েছে বলে অনেকে ধরে নিচ্ছেন, অনুমান করছেন, আপনার কি মনে হয় যে জোটের প্রার্থীরা আসলে কতটা স্বস্তিতে সেখানে নির্বাচন করতে পারবেন?
দেখেন, এইবারের নির্বাচনটা একটু ডিফারেন্ট, নানা দিক থেকে ডিফারেন্ট। এবং আমি যেটা মনে করি যে বাংলাদেশে 5 তারিখের পরে 100% বিরোধিতার রাজনীতি করা উচিত না, জোট বা অন্য দল, নিজ দল এখানে। কারণ হলো আমাদের এখন দলীয় স্বার্থের বাইরে জাতীয় স্বার্থের রাজনীতি করার কথা।
হুম হুম
আর বিএনপি এই যে মনোনয়ন, মানে যাদেরকে আপনার 237 জনকে কনফার্ম করলো, এক ধরনের ঘোষণা দিল, এই মনোনয়ন নিয়ে নানা রকম অসন্তোষ থাকবে, বিরোধ থাকবে, থাকা স্বাভাবিক। কারণ বিএনপি হলো, আমি এই কয়েকদিন মানে আজকে ঢাকার বাইরে থেকে আসলাম, আমি এই পরিমাণ বঞ্চিত লোক দেখছি মাঠে ঘাটে বিএনপি করে যাদের লাইফ শেষ হয়ে গেছে, কত লোক যে মারা গেছে আর কত লোক যে অর্ধমৃত, মৃতপ্রায় অবস্থায় আছে। হ্যাঁ, ফলে এই পার্টি কখনোই মানে সেই সমস্ত লোকদের যাদের নীরব অবদানে পার্টি এই জায়গায় আছে, তাদেরকে মূল্যায়ন করার ব্যাপারে পার্টির ভেতরে উদ্যোগ আছে বা কোনো প্রক্রিয়া আছে, এটা আমার কখনোই মনে হয়নি, এখনো নাই।
হুম।
ফলে আপনার হ্যাঁ, এখন দল কি বিবেচনায় কাকে প্রার্থী দেয়, কাকে নমিনেশন দেয়, মনোনয়ন দেয়, এটা দলের মেকানিজম। আমি যেহেতু বিএনপি করি না, হ্যাঁ, এই জন্য আমার বাইরের থেকে,
ওকে, তা আপনি মনে করছেন যে 100% বিরোধিতার রাজনীতি করা উচিত?
আমার জন্য বাইরের থেকে বলাটা মুশকিল। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে বিএনপি করাটা একটা ক্যাথারসিস হয়ে গেছে, বিএনপি করাটা একটা কি বলবো যেটা আত্মনিপীড়নের মতো হয়ে গেছে অনেকের জন্য। হ্যাঁ, কেননা আপনার এটা কথাটা শুনতে খারাপ শোনা যেতে পারে, আত্মনিপীড়ন এই কারণে যে কি রাজনীতিটা বাংলাদেশে এই মুহূর্তে দরকার, কি রাজনীতিটা জনগণ চায় সেটা আমরা সবাই জানি, কিন্তু বিএনপির এক শ্রেণীর নেতাকর্মীরা যেন জানে না, এক শ্রেণীর নেতারা জানে না।
হুম
তারা আপনার ধরেন যেই দল মানে জিয়া রহমানের হাতে গঠিত, যেই দলে এখন খালেদা জিয়া নির্বাচন করবেন, উনি বেঁচে আছেন, উনার মর্যাদা রক্ষা করার জন্য নেতাকর্মীদের যেই জায়গা থেকে ফাংশন করা দরকার, যেই রকম একটা রাজনীতি প্রডিউস করা দরকার, বিশেষ করে 5 তারিখের পরে, সেই জায়গায় তো বিএনপিকে আমরা পাস মার্ক দিতে পারতেছি না।
হুম হুম হুম
তো সেখানে হ্যাঁ, তারপরেও একটা বাংলাদেশে আমি যে কথাটা বলি,
পাশ মার্ক দিতে পারছেন না, এর কারণ কি এই যে যারা চাঁদাবাজির সাথে যুক্ত হয়ে যাচ্ছে, এরকম কথা বলতে চাইছেন?
এগুলো চাঁদাবাজি কোনো সমস্যা না, চাঁদাবাজি এটা বাংলাদেশের কাঠামোগত সমস্যা। কারণ যেসব জায়গায় চাঁদাবাজি হচ্ছে, আমি আপনাকে বলি, ওই সমস্ত জায়গায় আওয়ামী লীগের লোক চাঁদা নিলে আপনি খুশি হইতেন?
তাহলে ঠিক কোন কারণে?
না না, কেউই চাঁদা নেই, কেউই চাঁদা নেই, সেটা আমরা চাই না, কেউই চাঁদা নেই।
ওই জায়গায় বিএনপির লোক তো চাঁদা নিবে, পুলিশ যদি না ঠিক হয়, সরকার যদি অ্যারেস্ট না করে, সেই জায়গায় কে চাঁদা নিবে?
হ্যাঁ,
আওয়ামী লীগ লোক চাঁদা নিবে। এটা সিস্টেম। বাংলাদেশে আপনি যদি এই কাঠামোগত সংস্কার করতে না পারেন, পরিবর্তন না করতে পারেন, ময়লা যদি এরকম রেখে দেন, ড্রেনেজ যদি এরকম রেখে দেন, জুট যদি এরকম রেখে দেন, চাঁদাবাজি হবেই।
সাদা সিস্টেম
ফেরেশতার দল ক্ষমতা আসলে চাঁদাবাজি হবে এই কাঠামো থাকলে। এটা বইলা গেলাম, অন রেকর্ড বইলা গেলাম। তো ফলে চাঁদাবাজি এখন 5 তারিখের পরে এমন এক ন্যারেশন, মানে একমাত্র সমস্যা চাঁদাবাজি। চাঁদাবাজি এখানে ধরেন যে লোকটা ভ্যানে 200 টাকা চাঁদা দিয়া 4000 টাকা বেচা কিনা করে সংসার চালায়, সে চাঁদাবাজের উপর সন্তুষ্ট, কারণ আপনি তার জীবিকার ব্যবস্থা করে দিতে পারেন নাই। সরকার ওখানে একটা সুন্দর দোকান করে দিত, সিটি কর্পোরেশনে সে একটা চাঁদা দিত, মাসিকিয়া দিত, এটা সরকারি ব্যবস্থাপনা, এখানে মার্কেট হইতো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, তাইলে তো এই চাঁদা সিস্টেমটা থাকতো না। ফলে চাঁদাবাজরা অনেক জায়গায় সম্মানিত গরিব মানুষের কাছে, কারণ সে তার জীবিকার ব্যবস্থা করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চাঁদাবাজি নিয়ে যখন কথাই হচ্ছে,
এসব কথা বললে বলা হবে, শেষ করি, বললে বলা হবে চাঁদাবাজদের পক্ষ নিয়ে নিচ্ছে আজকাল। নো, চাঁদাবাজি এটা আমাদের বাংলাদেশের জাতীয় সমস্যা, এটা বিএনপি এনসিপি জামাতের সমস্যা না, এটাকে কাঠামোগতভাবে সংস্কার করতে হবে।
আচ্ছা ওকে ওকে, কাঠামোগত করতে হবে।
আমি আপনার প্রশ্নটা উত্তর দিই, এক সেকেন্ড শেষ করে দিই, নাহলে ফলে এই যে বিএনপি করাটা একটা আত্মনিপীড়নের ব্যাপার হয়ে গেছে।
আমি আসবো আবার আসবো, প্রশ্ন। আচ্ছা ওকে,
কিছু লোক আজীবন এই দলটাকে সার্ভিস দেয়, বিএনপি কে সার্ভ করার জন্য জাস্ট কন্ট্রিবিউট করতে চায় বাংলাদেশকে, এই জন্য কোনো কিছু চায় না, এমপি হতে চায় না, মন্ত্রী হতে চায় না, দলের কাছে এক কাপ চাও খাইতে চায় না, এরকম প্রচুর লোক মাঠে ঘাটে ছড়াই আছে। কিন্তু ক্ষমতার কাঠামোর মধ্যে কি একটা ভৌতিক চক্র যেন আছে, সেখানে এই যে যেখানে সমস্ত কোয়ালিটিভ লোকগুলোর প্রাধান্য পাওয়ার কথা, সেখানে বিএনপি খুবই পোর। বিএনপিতে কোয়ালিটিভ লোকের মানে উঠে আসার প্রক্রিয়া ডেভেলপ করা না গেলে এইটার যে রাজনীতি করার কথা, আমি যে কথাটা বললে এখানে শেষ করতে যাই পয়েন্টে, বাংলাদেশের মানুষ জন্ম নেয় বিএনপি হিসেবে, মানে বাংলাদেশি হিসেবে, পরে কেন বিএনপি করতে পারে না, এটা দলকে খুঁজে বাই করতে হবে, নেতাকর্মীদের কারণে পারে না।
হুম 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 ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আমি আসবো। চাঁদাবাজি নিয়ে কথা হয়েছে, আমরা দেখেছি বিএনপির জামাত ইসলামের ক্যাম্পেইনে বিএনপিকে নিয়ে অনেক কথা বলা হচ্ছে, চাঁদাবাজকে ভোট দেওয়া হবে না, এই ধরনের কথা বলা হচ্ছে। কিন্তু অ্যাডভোকেট হেলাল উদ্দিন, আমি একটু আপনাকে এখানে আপনার মন্তব্য শুনতে চাই। আমরা দেখলাম যে জামাতের এমপি প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ তুলে শিবির নেতার পদত্যাগ একটি খবর আমার হাতে এখানে এসেছে। আমি দেখছি যে সেখানে তার বিরুদ্ধে অন্যায় বিচার করে এবং চাঁদাবাজির অভিযোগ তুলেছেন ছাত্র শিবিরের অর্থ দপ্তর অর্থ বিষয়ক সম্পাদক, এবং তিনি এই অভিযোগ তুলে পদত্যাগ করেছেন। আপনার মন্তব্য শুনি। তার মানে আপনাদের দলেও তার মানে চাঁদাবাজি হচ্ছে ময়মনসিংহ ৯ নান্দাইল আসনে।
কোথায় সেটা? না, আমার এটা জানা নেই, বিষয়টা আমার জানতে হবে, আমার ওখানে খোঁজ নিতে হবে যে আসলে কি হয়েছে। আমি এটা বলতে পারছি না। আমাদের দলে চাঁদাবাজদের কোনো প্রশ্রয় নাই, আমরা এদেরকে অ্যালাউ করি না, সে যে পর্যায়ে হোক না কেন আমরা এটা পাইলে আমরা তার ব্যবস্থা নিই।
ওকে, তো ময়মনসিংহ ৯ নান্দাইল আসনে জামাত, যেহেতু আপনি জানেন না, জামাত ইসলামের সমর্থিত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট আনারুল ইসলাম চানের বিরুদ্ধে অন্যায় বিচার ও চাঁদাবাজির অভিযোগ তুলে পদত্যাগ করেছেন ছাত্র শিবিরের উপজেলা ছাত্র শিবিরের বায়তুল মাল বিষয়ক সম্পাদক মিনহাজুল হক উসমানী।
আর
জাতীয় দৈনিকে খবর এসেছে, কিন্তু আপনি বলছেন আপনারা জানেন না। আমরা আশা করবো যে আপনাদের দলে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে সেটাও আপনারা খতিয়ে দেখবেন। একটু ভিন্ন প্রসঙ্গে আসতে চাই। আমরা দেখলাম মাঝখানে 5 ঘন্টা করে যাদের নারীরা কাজ করে সেই রকম একটা প্রস্তাব আপনারা দিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে যে এরকম একটি আইডিয়া আপনাদের মাথায় কেন আসলো?
দেখুন, এটা আমাদের আমির জামাত উনি বিদেশে সফররত অবস্থায় কোনো একটা প্রেক্ষাপটে কথাটা বলেছেন। এটা নারী সমাজকে মা জাতি হিসাবে উনি মূল্যায়ন করেছেন, কারণ এই নারীরা যারা জব করেন তারা পরিবারের সকল কাজ রেডি করে দিয়ে এরপরে জবে যান, অর্থাৎ বাসার সকল কাজও তিনি করতেছেন, আবার অফিসের আদালতের সব কাজও তিনি করতেছেন। অথচ একজন পুরুষ যিনি ওই বাড়ির ফ্যামিলি মেম্বার, তিনি শুধুমাত্র অফিস করে এসে বাসায় এসে সবকিছু পাচ্ছেন।
সব ক্ষেত্রে তা না, কিন্তু সব ক্ষেত্রে তা না।
সব বেশিরভাগ ক্ষেত্রে,
আপনারা তো বাইরে যাচ্ছেন, আপনার বাইরের একটা প্রোগ্রামে এটা আপনি বলছেন যে আপনাদের আমির কথাটা বলেছেন, আপনারা তাহলে জানেন এই সংস্কৃতিটা।
হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রে
ইভেন বাংলাদেশেও এরকম অনেক পুরুষ আছেন যারা আসলে তাদের স্ত্রীর কাজে সহযোগিতা করেন, ঘরের কাজে সহযোগিতা করেন।
না, সেটা কত পার্সেন্ট, এটা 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 পার্সেন্টেজটা কম।
তো সেই জায়গাটায় ওকে, তাহলে সেই সংস্কৃতির পরিবর্তনের কথা না বলে যখন আপনারা 5 ঘন্টাকে কর্মঘন্টার প্রস্তাবনা দেন, তখন কি আপনারা এই বিষয়টা মাথায় রাখেন না যে কোনো কোম্পানি তাকে চাকরি দেবে না আর?
হ্যাঁ
কারণ আপনি যদি বলেন যে 8 ঘন্টার বেতন দিতে হবে, সেক্ষেত্রেও দেবে না, এবং 5 ঘন্টার জন্য কোনো নারীকে তখন এমপ্লয়মেন্ট দিতে চাইবে না।
দেখুন, উনি তো বলছেন যে সরকারি লেভেলে উনি এটা কার্যকর করবেন। উনি তো কোম্পানিকে বাধ্য করার জন্য বলেন নাই, বা কোনো সরকার কোনো কোম্পানিকে বাধ্য করতে পারেন না, ওনারা অ্যাডভাইস দিতে পারেন যে এরকম করলে করেন আপনারা। সরকারে আসার পরে উনি তো সরকারের একজন দায়িত্বপূর্ণ ব্যক্তি হিসাবে তখন সরকারের অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন, কোম্পানির জন্য তো উনি তাদেরকে ই করবেন না। হ্যাঁ, এটা আমি আরো কয়েকটা বিষয় একটু বলে নিই।
আচ্ছা, ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি কিভাবে দেখছেন এই?
এই যে আচ্ছা, ওকে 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 ওকে।
আমি এই প্রসঙ্গের উত্তর জেনে আসবো, আমি আপনার কাছে আরেকবার আসবো। আপনার মন্তব্য শুনতে চাই, এই যে আপনার নারীদের 5 ঘন্টা করে কর্মঘন্টা করার যে প্রস্তাবনা, এতে করে আসলে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হবে কিনা?
এটা আমার মাথায় কয়েকটা প্রশ্ন উদ্রেক করেছে। এক হলো, একটা কম্পিটিটিভ ওয়ার্ক ফিল্ডে যখন একজন নারী 5 ঘন্টা শ্রম দেবেন এবং একজন পুরুষ দেবেন 8 ঘন্টা, তাহলে কি সেই পুরুষ সহকর্মী সমান বেতন মেনে নেবেন? এক। দুই হলো, কোম্পানি যখন দেখবে যে একজন নারীকে তার হায়ার করলে 5 ঘন্টা তার কর্মঘন্টা, কিন্তু একজন সেই জায়গায় একজন পুরুষকে হায়ার করলে 8 ঘন্টা সে কাজ করবে, তাহলে একজন কোম্পানিকে একজন নারীকে চাকরি দেবেন? তাহলে কি আপনি ধীরে ধীরে নারীর বাইরের কর্মক্ষেত্রটাকে সংকুচিত করে নিয়ে আসছেন না? তিন হলো, আপনি কি প্রমোশন কিংবা কোনো হায়ার র্যাঙ্কের দায়িত্ব যখন প্রশ্ন আসবে, হায়ার র্যাঙ্ক মানে হায়ার স্যালারি, হায়ার র্যাঙ্ক মানে বেশি পরিশ্রম, বেশি সময়ের কাজ, সেই জায়গাগুলোতে নারী কি আদৌ কোনো সুযোগ পাবেন কিনা?
ইভেন সরকারি প্রতিষ্ঠানেও তখন এই প্রসঙ্গটা নিশ্চয়ই আসবে যে 5 ঘন্টা কাজ করে তিনি কিভাবে এটি lead করবেন এটি প্রতিষ্ঠানকে।
Same same, absolutely absolutely.
আচ্ছা, আমি একটু অন্য প্রসঙ্গে আসছি, আপনার কাছে শুনতে চাই যে কোয়ালিটেটিভ লোকের যে উপরে উঠে আসা রাজনীতিতে, বিএনপির রাজনীতি, যেটা আসলে রেজা করিম রনি বললেন, সেই জায়গাটায় আসলে কতটুকু পরিবর্তন হচ্ছে বলে মনে হয় রুমিন?
দেখুন, কোয়ালিটি যাদের আছে তারা যে কোনো দলেই শাইন করবে। হ্যাঁ, আপনি হয়তো আপাতত তার প্রতিবন্ধকতা তৈরি করতে পারেন, কিন্তু লং রানে আপনি বিশ্বাস করেন, আপনার যদি ধৈর্য, পরিশ্রম, এই দুটো আপনার লাগবে, ধৈর্য, পরিশ্রম, মেধা, সততা, এই চারটার কম্বিনেশন যদি আপনার থাকে, আমি কোনো বিশেষ দলকে, আমি কাউকে মানে ক্রেডিটও দেবো না বা ডিসক্রেডিটও বলবো না, এটা যে কোনো দলেই সে সাইন করবে।
ওকে,
হ্যাঁ, আমাদের পলিটিক্যাল মানে ফিল্ডটা যেহেতু খুব একটা পরিষ্কার ফিল্ড না, কোনো দলের জন্যই খুব পরিষ্কার ফিল্ড না, তো এখানে ডেফিনেটলি স্ট্রাগলটা আরো বেশি কঠিন, কিন্তু তাই বলে সেখানে হওয়া যায় না বা সাইন করা যায় না, এটা আমি মনে করি না।
ওকে, আচ্ছা, আজ এই মনোনয়নের ঘোষণার পর আমরা দেখলাম যে সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করা হয়েছে, মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতা সমর্থকরা কাজটি করেছেন। এবং আরও একটি জায়গায়, সেটা উল্লেখ করে আমি, ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ চলছে, এখানে তীব্র যানজট সৃষ্টি হয়েছে বিএনপি মনোনয়ন না পাওয়ার জন্য। আপনি কিভাবে দেখছেন এই যে মনোনয়ন না পাওয়া, এই যে
আপনি যে দুটো আসন বললেন ওই দুটো যদি অন হোল্ড হয়, যেটা আমার আসন অন হোল্ড, যেটা পরে ডিক্লেয়ার করবে, তাহলে আমার মনে হয় এই ধরনের আচরণের কোনো অর্থ হয় না। আর যদি ডিক্লেয়ার করে দিয়ে থাকে অন্য কোনো প্রার্থী, আমি জানি না অন্য কোনো প্রার্থী ডিক্লেয়ার করেছে কিনা, তারপরেও আমি মনে করি জনদুর্ভোগ তৈরি করে এই রকম আচরণ একেবারেই গ্রহণযোগ্য নয়। এবং দল একটা বিশাল দল, এই দল অনেক কিছু হিসাব নিকাশ বিবেচনা করে তাকে মনোনয়ন দিতে হবে। মানে দেখুন, আমি আপনাকে দুটো উদাহরণ দিই। সোহেল ভাই ঢাকার, হ্যাঁ, আমাদের হাবিবুন নবী খান সোহেল ভাইয়ের যে কয়টা মামলা, সেইটা আপনি মানে বছরে প্রতিদিন যদি একটা ধরেন তাহলে এরকম 3টা 4টা বছর পার হয়ে যায় হাবিবুন নবী খান সোহেলের এতগুলা মামলা। সোহেল ভাই তো টায়ার জ্বালান নাই, সোহেল ভাই তো রাস্তায় নামেন নাই, তো আমরা ভালোটা কেন অনুসরণ করব না? মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, শামসুজ্জামান দুদু ভাই, আজকে দেখলাম একটা ওই এই নিউজও খুব ভাইরাল যে হেভিওয়েট নেতারা কোথায় কোথায় পান নাই, তো সেখান থেকে আমি
সেখানে আপনার নামও দেখেছি আমি।
জি।
আসি আবারও একটু, আমাদের সময় একেবারেই শেষ। আমি একটু জানতে চাই অ্যাডভোকেট হেলাল উদ্দিন, আপনাদেরও একটি আসনে দেখলাম কুমিল্লা চান্দিনায় জামাত ইসলামের কুমিল্লা উত্তর জেলা শাখা আয়োজিত গণমিছিলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে এবং সেখানে জামাতে মনোনীত প্রার্থীকে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে। তাদের দাবি তিনি আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছেন। আসলে এক্ষেত্রে আওয়ামী লীগের সাথে আপনারা মানে যারা আপোষ করেননি, যারা ত্যাগী নেতা, তাদেরকে গুরুত্ব না দিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করেছেন এরকম কাউকে মনোনয়ন দেওয়ার পেছনে কারণ কি? আপনারা তো আওয়ামী লীগের বিরুদ্ধে আপনাদের নিষিদ্ধ করতে চান, একেবারে নিষিদ্ধের জন্য আপনাদের দাবিও আছে, তাহলে আওয়ামী লীগের প্রার্থীকে সাথে নিচ্ছেন কেন?
না, আওয়ামী লীগের প্রার্থীকে কেন নেব? এখানে একটা ঘটনা ঘটলো কি, আমি আমার এই বিষয়টা না, এখানে যে ঘটনাটা ঘটেছে আমি খেয়াল করতে পারি নাই, কখন কোন দিক দিয়ে হয়েছে আমি জানি না আর কি।
আওয়ামী লীগের সাথে আতাত করে তিনি ছিলেন, সেই অভিযোগে আপনাদেরই কর্মীরা বিক্ষোভটা করেছে,
তো এটা হয়তো কোনো ঘটনা ঘটতে পারে, কিন্তু প্রার্থী না, আমি জানি না, এটা আমার নলেজে নাই।
এটাও আপনি জানেন না বলছেন। ওকে, আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি জানেন না, আমি একটু এখানে আসবো আপনার কাছে, কিন্তু একটু পজ নিচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের জন্য একটি তথ্য, আমরা আসলে টেলিভিশনের পর্দায় যারা দেখছেন এখান থেকে আমরা টিভিতে আমাদের অনুষ্ঠান এখানে শেষ হচ্ছে। আপনারা যারা দেখছিলেন তাদের অশেষ ধন্যবাদ সাথে থাকার জন্য। তবে আমরা অল্প কিছুক্ষণ আমরা কন্টিনিউ করবো। ডিজিটালে আমাদের পাবেন টাইমলাইন বাংলাদেশের ফেসবুক পেজে এবং জিটিভি ইউটিউব চ্যানেলে। রেজাউল করিম রনি, আমি মন্তব্য শুনতে চাই যে দুটি বিষয় নিয়ে কথা বললাম, সেটা নিয়ে বিশেষ করে কুমিল্লা চান্দিনায় যে ঘটনাটি ঘটেছে, তারা বিক্ষোভ করেছে, আওয়ামী লীগের সাথে আতাত করে চলেছেন, এরকম একজন ব্যক্তিকে জামাত থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, বিষয়টি অ্যাডভোকেট হেলাল উদ্দিন যদিও জানেন না, আপনি কিভাবে দেখছেন?
দেখেন, এই যে নতুন একটা জিনিস আবিষ্কার করা হয়েছে, ফ্যাসিবাদের দোসর। ফ্যাসিবাদের দোসর কে না?
সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ না এখন আর, কারণ আমরা একটা আওয়ামীময় পরিবেশের মধ্যে আছি। কিভাবে? এই জন্যই তো বলছিলাম যে বাণী চিরন্তনী, এ ফ্যাসিজম উইদাউট শেখ হাসিনা, একটা লেট ফ্যাসিজমের মধ্যে আছি। যতক্ষণ পর্যন্ত আপনি আচার আচরণে, কাঠামোগত অবস্থানে আওয়ামী লীগের জিনিসগুলো রপ্ত করবেন, চলবেন, সেটা তো আওয়ামী লীগকে পুনর্বাসন করা বা আওয়ামী লীগের নেতাকে আপনার মনোনয়ন দেওয়া বা দলে টানার চেয়ে ভয়ঙ্কর। আপনি নিজে আওয়ামী লীগ হয়ে ওঠাটা এটা আরো বেশি ভয়ঙ্কর। আপনি বরং একটা চিহ্নিত আওয়ামী লীগের ক্রিমিনাল, যারা চিনি, হ্যাঁ পুরানা পাপি, তারে নিয়ে আসাটা কম ডেঞ্জার, রেদার দেন আপনি নিজে আওয়ামী লীগ হয়ে ওঠা অনেক বেশি ডেঞ্জার। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন আপনার ইডিওলজির বাইরে আর কোনো সত্য নাই, আপনার সমালোচনা করলে তার 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলা হলো একটা বিশাল যুদ্ধ, জায়েজ, সেটা আওয়ামী লীগের খাসিলত অর্জন করে ফেলতেছেন আপনি, তারও ডেঞ্জারাস। এটাকে আমি লেট ফ্যাসিজম বলতেছি।
আচ্ছা, অ্যাডভোকেট হেলাল উদ্দিন এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাইলে আমি একটু শুনে নিতে চাই।
ফলে আওয়ামী লীগ ফেরানো, কারণ কি আওয়ামী লীগ কি কলা গাছ ফেটে বাইরে এই সমাজেরই তো আওয়ামী লীগ, চারদিকে আওয়ামী লীগ হলো আমাদের ইন্টিমেট এনিমি, এটাকে ডিল করা দরকার। এটাকে ডিল না করে ৭১ সালের কারণে জামাতকে যেরকম একটা গুটি হিসেবে বানায় রাখা হয়েছে, একইভাবে আওয়ামী লীগকে জিয়ে রাখা হচ্ছে আজকে। আমরা বলছিলাম যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন করে এই কান্ট্রি উইদাউট আওয়ামী লীগ করে ফেলেন, আওয়ামী লীগকে ডিরোটেট করে ফেলেন সমাজ থেকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমি অ্যাডভোকেট হেলাল উদ্দিন আপনার মন্তব্য শুনতে চাই।
তা না করে আওয়ামী লীগকে দুধ কলা দিয়া পাইলা বসে রাখার দায়িত্ব নিচ্ছে কিছু কিছু লোক, কিছু কিছু দল, এটা বিভিন্ন দলেই আছে। কেউ এটা বস্তুগত সুবিধার জন্য, টাকা পয়সা ব্যবসা বাণিজ্যের জন্য, কেউ ভোটের সুবিধার জন্য, কেউ ক্ষমতার সুবিধার জন্য। ফলে তারা এই বিপদটা বুঝতেছে না যে বাংলাদেশের রাজনীতির বিকাশ শুরু হবে এই কান্ট্রি উইদাউট আওয়ামী লীগ এই জায়গায় যাওয়ার পরে, মানে আওয়ামী খাসিলত, এই আওয়ামী লীগের একটা নফসানিয়াত, এইখান থেকে নিজেদের মুক্ত করার পরে। এই জন্য ৫ তারিখের পরে যে রাজনীতিটা দরকার, একটা নাগরিক ভিত্তিক রাজনীতি, নট মতাদর্শিক ওয়ান ডাইমেনশনাল রাজনীতির দিন শেষ।
আচ্ছা ঠিক আছে, এটা আপনি বলেছেন, এর আগেও বলেছেন। আমি একটু অ্যাডভোকেট হেলাল উদ্দিন আপনার মন্তব্য শুনিয়ে, রেজাউল করিম রনি যেটা বললেন যে নিজেরাই আওয়ামী লীগের প্রবণতা নিয়ে হাজির হয়ে যাওয়া, মানে আওয়ামী লীগের প্রসঙ্গে আপনি কিভাবে দেখছেন এই মন্তব্য কি?
আচ্ছা, আপনার আগের কথাটা আমি বলিনি যে অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চানের কথা বলছেন, উনি জামাতের প্রার্থী না, ওনার একটা দল আছে, হ্যাঁ, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি নামে একটা দল আছে, ওনার মার্কা আছে, হ্যাঁ, আনারস মার্কা।
ওকে,
তো উনি জামাতের প্রার্থী না, এবং যে নিউজটা আসছে একটা বিভ্রান্তমূলক নিউজ হবে, তাছাড়া কিছুই না, কারণ উনি জামাতের প্রার্থী।
তাহলে ওখানকার জামাত শিবিরে যারা কর্মীরা তারা জানেন না আপনি বলছেন?
আমি তো বললাম আপনাকে, আনোয়ারুল ইসলাম চাঁদ নামে একজন নেতা আছেন, ওনার মার্কা হলো আনারস মার্কা, তো সে তো দাঁড়িপাল্লা মার্কার প্রতীক হতে পারে না। এখন কেউ যদি এগুলো কিছু করে থাকে, এগুলো বিভ্রান্তিমূলক এবং এটা জামাতের মানে
তো অনেকে বলে যে জামাতেরই একটা টিম আর কি, বি টিম।
আপনার, হ্যাঁ, ওটা আলাদা আলাদা প্রসঙ্গ।
যাই হোক, সেই প্রসঙ্গে আমি আর আপনি যেহেতু আসে
আর একটা বিষয় হলো, এখানে রুমিন আপা একটা কথা বলছিলেন যে এই সময়ের মধ্যে গণভোটটা সম্ভব না, কিন্তু এর আগে যে গণভোটগুলো হয়েছে, তিনটা গণভোট, কোনোটা 17 দিন, কোনোটা 19 দিন, হ্যাঁ 21 দিন, আর কোনোটা 28 দিনের ব্যবধানে।
ভাইয়া আমি বলি নাই, এটা ওই যে নির্বাচন কমিশন বলছে 1.5 মাস সময় লাগবে তাদের মিনিমাম কমিশন।
ও আচ্ছা, তারা বলেছেন, কিন্তু এর আগে কিন্তু আমরা যেগুলো অভিজ্ঞতা আছে 17 দিনের ব্যবধানেও হয়েছে, 21 দিনের ব্যবধানে হয়েছে, 28 দিনের ব্যবধানেও হয়েছে। তো এখন আমাদের হাতে কিন্তু এখনো এক মাস টাইম, আমরা যতদিন তো বলতেছি
কিন্তু আগে যে উদাহরণগুলো টানছেন সেটা কি একই রকম কিনা, তুলনাযোগ্য কিনা আসলে?
একই রকমই তো, কারণ হলো যে এখানে তো কোনো ই নাই, প্রার্থী নাই, এখানে কোনো আপনার স্ক্রুটিনি নাই, এখানে
সেখানেও এরকম দীর্ঘদিন আলোচনা করে এরকম জাতীয় সনদ, জুলাই জাতীয় সনদ।
সেখানে কি গণ অভ্যুত্থান হয়েছিল প্রত্যেকটা মানে গণভোটের আগে,
এখানে এখানে আপনার একটা ইলেকশন কন্ডাক্ট করার জন্য যেগুলো লাগে আর কি, সেগুলো।
মানে সরকার গঠন হয়েছিল গণ অভ্যুত্থানের পরে?
ওকে, আমাদের শেষ করে দিতে হবে। আমি আরপিও নিয়ে একটু শুনতে চাইছি যে আমরা দেখলাম যে আরপিওতে যে সংশোধনীটা এসেছে, যে বিষয়ে বিএনপি একটি অভিযোগও দাখিল করেছে, বিএনপি চায় যে সংশোধনীটা আসুক, যেখানে আমরা দেখছি যে অন্য কোনো দল যদি জোট করে তাহলে তারা তাদের দলের প্রতীক নিয়েই তাদের নির্বাচন করতে হবে। এই জায়গায় একটি কারেকশন চাইছে, আগের জায়গায় ফিরে যেতে চাইছে বিএনপি, কিন্তু জামাত ইসলামী আবার চাইছে যাতে এই কারেকশনটা না হয়, এরকমটাই মনে হচ্ছে। আমি আসলে কেন এটাকে মানে বিষয়টাকে রাজনৈতিক বলেই মনে হচ্ছে আমার কাছে ভীষণভাবে। আমি আপনার মন্তব্য শুনি।
হ্যাঁ, মানে এটা ডেফিনেটলি রাজনৈতিক, এটা পক্ষে বিপক্ষে দুভাবেই কিন্তু বলা যায়। ধরুন সরকারের যে যুক্তি সেটা হচ্ছে ছোট ছোট যে দলগুলো তারা কখনোই সেভাবে ফ্লারিশ করতে পারে না, কারণ তাদের নিজের মার্কায় নির্বাচন করার অভ্যস্ততাই তৈরি হয় না। আপনি যদি নিজের মার্কায় নির্বাচন নাই করেন তাহলে আপনি নির্বাচন কমিশনে নিবন্ধনই বা নিলেন কেন?
ইয়েস, নিলেন কেন?
আপনি একটা মার্কাই বা নিলেন কেন? নিয়ে যদি আপনি সেই মার্কা ব্যবহারই না করেন তাহলে তো আর নিবন্ধিত হওয়ার প্রয়োজন নাই। আপনি দেখুন বাংলাদেশে ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা, লাঙ্গল, হ্যাঁ, এই হাত পাখাও ধরেন, এরপরে বাংলাদেশে আর একটা মার্কার কথা আপনি মনে করতে পারবেন না, মানে চট করে আপনার মনে হবে না, বা এখানে আমি জানি না যারা আছেন তাদের মনে পড়বে কিনা, মানে চট করে মনে আসে না।
প্রয়োজন নেই।
তো আপনি একটা দল করলেন, কিন্তু আপনার লক্ষ্যটা হচ্ছে বড় দলের ভেতরে ঢুকে গিয়ে নির্বাচনে একটা আসন পাওয়া, এটা হচ্ছে আপনার লক্ষ্য। তাহলে আর ভাই আপনি বড় দলই আসেন না, তাহলে আপনি বড় দলই করেন, আপনি নিজের একটা পার্টি করছেন কেন? এটা হলো সরকারের যুক্তি। আর যেটা বিএনপির তরফ থেকে বলা হয়েছে এবং ছোট দলগুলোর যেটা যুক্তি সেটা হলো যে আপনি এটা লাস্ট মোমেন্টে রুল অফ গেম চেঞ্জ করছেন কেন? এই যে নানান সুখে দুঃখে ছোট ছোট দলগুলা সর্ব অবস্থায় যে বড় দলগুলোর ছায়া হয়ে বা পাশে ছিল, একটা তো মানে লাভের আশাই তারা ছিল যে কোনো না কোনোভাবে হয়তো তাদেরকে মানে কিছু না কিছু পাওয়া যাবে। তো এখন তারা এইভাবেই তারা নিজেদেরকে তৈরি করেছে যে ঠিক আছে নির্বাচন আসলে আমরা বড় কোনো দলের সাথে ঐক্য করে ওই দলের মার্কায় নির্বাচন করব। এখন যখন নির্বাচনের 2 মাস আগে হঠাৎ করে এই নতুন রুলটা হচ্ছে, তখন অনেকে ভাবতে পারেন যে আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। তো এটা হচ্ছে বিএনপি বা ছোট দলগুলোর যুক্তি।
আচ্ছা, আপনারা জামাত ইসলাম থেকে এরকম দাবি কেন করা হয়েছে বা এরকম তথ্য কেন দেওয়া হলো যে আরপিও সংশোধনী করা হলে জামাত ইসলামী মানবে না? এটা আপনাদের নায়েবে আমির ডক্টর সৈয়দ তাহের বলেছেন, ঠিক কোন যুক্তিতে?
দেখুন, এখানে কিন্তু জামাত দরখাস্ত করে বলে নাই যে আরপিওটা চেঞ্জ করেন। এটা <clears throat> যারা মানে নির্বাচন সংস্কার কমিশন একটা সুপারিশমালা দিয়েছে, সেটার ভিত্তিতে উপদেষ্টা পরিষদে এটা সিদ্ধান্ত হয়েছে।
মানে সেই সুপারিশমালাটা আপনাদের ভালো লেগেছিল, ব্যাপারটা কিরকম?
না, আমরা তো সেটা আমরা ভালো মন্দ কিছুই বলিনি, আমরা তো এ ব্যাপারে কোনো কমেন্ট করিনি।
কিন্তু
তারপরে উপদেষ্টা পরিষদ এটা ওকে করেছেন, তারপরে নির্বাচন কমিশনে আরপিও চেঞ্জ করেছেন। তাহলে এই যে পুরো কাঠামোতে এখানে জামাত কিভাবে ইনভলভ হলো? জামাত তো ইনভলভ হয় নাই।
না, আপনারা যেহেতু বলছেন যে আপনারা মানবেন না, এখন ইসিকে আপনারা প্রভাবিত করছেন, মানে যাতে করে এই রিকোয়েস্টটা তারা না শোনেন।
আমরা বলছি যে এখন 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 ইসিকে আমরা কেন প্রভাবিত করব? এখন এখন আপনি মনে করেন একটা দল একটা আইন হওয়ার পরে সেখানে আবার বাগড়া দিচ্ছে। এই সিস্টেমই ঐক্যমত কমিশনে এই 9 মাস ধরে চলছে। যখনই কোনো কাজ হতে যায় তখনই যায় একটা বাগড়া দেয় যে এটা হবে না ওইটা হবে। এই 9 মাস কেন লাগলো? এখন আজকে একটা আরপিও হয়ে গেছে, সেটাকে আবার বদলাইতে হবে।
এই আরপিওতে সাধারণ মানুষের কি বেনিফিট আসলে এই সংশোধনীতে?
কেন বদলাইতে হবে? এই আরপিওতে যায় আমার রুমিন আপা যে কথাটা বললেন যে আপনি একটা দল করছেন, নিবন্ধন নেওয়ার দরকারটা কি? আপনি বিএনপি করেন, আপনি মানে একটা পদ নেওয়ার প্রতীক নেওয়ার দরকার কি? আপনি অন্য দলই একটা করেন, তা না করে আপনি প্রতীক নেবেন, আপনি একটা দল করবেন, আপনি দল ভারী করবেন, আমি এই জোটে আছি, অমুক আছি, এতগুলো দল আমার সাথে আছে, এগুলো করে আপনি ধানের শীষে মার্কা দিবেন, এটা কেমন?
ওকে, ঠিক আছে, কিন্তু আপনারাও তো এই সুবিধা একসময় নিয়েছেন, তাই না? আপনারাও তো জামাতে যখন বিএনপির সাথে জোট করলেন, ইলেকশন করলেন, তখন তো ধানের শীষ আপনারা নিয়েছিলেন।
আমরা জোট যখন প্রথম করেছি তখন আমাদের দাঁড়িপাল্লায় আমরা ইলেকশন করেছি। পরবর্তী যখন ফ্যাসিস্ট হাসিনা আমাদের মার্কাটা নিয়ে গেল এবং তখন তো আরপিওতে এগুলো বাধা ছিল না, যে কারণে আমরা তখন জোটের প্রতীকই করেছি।
তো তখন যখন আপনাদের প্রয়োজন ছিল সেই সুবিধা আপনারা নিলেন, এখন আপনারা কেন এটা আটকে দিচ্ছেন?
তখন তো ওই সুবিধা ছিল আপা, আমরা তো বলি নাই যে এইটা সংশোধন করে আমাদের দেওয়া হোক, তখন তো ওইটা সুবিধা ছিল, এখন তো সুবিধা নাই।
কেন আপনাদের এখন আর প্রয়োজন হচ্ছে না?
এবং আমরা বলিও না এটা বাতিল করেন, করেন, নতুন করেন, এগুলো আমরা বলিনি কিন্তু।
ওকে, আমাদের শেষ করে দিতে হবে। রেজাউল করিম রনি, লাস্ট কমেন্ট আপনার কাছ থেকে শুনি।
হ্যাঁ, লাস্ট বক্তব্য হলো আমরা কোনোভাবেই চাই না এই দেশে ফ্যাসিজম ফেরত আসুক, এবং ফ্যাসিজম ফেরত আসার অনেকগুলো লক্ষণ আছে।
হ্যাঁ, একদম 1 মিনিটে।
তার মধ্যে আমি এই যে ভালো ফ্যাসিস্ট হওয়ার সহজ উপায় রুইজি লিখেছেন, এই বইটা পড়তেছি, এখান থেকে আমরা দেখতেছি।
এই যে আচ্ছা, আমি বলি আপনাকে, এই জাতীয় সনদ বাস্তবায়নের যে পন্থা নিয়ে এখন ঐক্য, সেখানে কি আসলে হতে পারে, কি আপনি প্রত্যাশা করছেন?
আমি ঐক্যমতের ধারণাটা একটা অ্যাবস্ট্রাক্ট গাঁজাখুরি ধারণা, এই ধরনের ধারণা থাকা উচিত না। ঐক্যমত থাকবে না, মানুষের ভিন্নতা থাকবে, ভিন্নতা নিয়ে ঐক্য, এটাই গণতন্ত্র, এদিকে আমাদের হাঁটতে হবে। ফলে আমাদের ফ্যাসিবাদের দিকে যাওয়ার ক্ষেত্রে লক্ষণ কি, প্রথম লক্ষণ কি সেটা আমি বলতেছি।
ওকে,
প্রথম লক্ষণ এখান থেকে সতর্ক থাকতে হবে আমাদের, এক সেকেন্ডে শেষ করছি।
শেষ করে দিতে হবে।
সেটা হলো যে এই যে অভিযোগকারী আঙুল যে সর্বদা অন্যের মন্দে আর আমাদের ভালোতে বদলে দেয়, এটাই আমার কাছে ফ্যাসিজমের গোড়ার কথা। মানে হলো অন্য খুব খারাপ, আমি ভালো, এইভাবে যখন সমাজকে বিভক্ত করবেন বুঝতে হবে সেই সমাজে ফ্যাসিবাদ আসছে।
Okay, barrister রুমিন ফারহানা, barrister রুমিন ফারহানা, লাস্ট মন্তব্য আপনার কাছ থেকে শুনতে চাই যে আপনি কি প্রত্যাশা করছেন আসলে সরকারের কাছ থেকে? সরকার তো চাইছে যে দলগুলোর মধ্যে ঐক্য আসুক, কিন্তু আসলে
সবচেয়ে ভালো হয় যদি দলগুলোর মধ্যে ঐক্য হয়, কারণ সরকার যদি কোনো সিদ্ধান্ত দেয় সেটা হয়তো কোনো দলের ভালো লাগবে, কোনো দলের ভালো লাগবে না, তখন সেটা নিয়েও এক ধরনের আন্দোলন, এক ধরনের বিক্ষোভ, এক ধরনের কাদা ছোড়াছুড়ি সেটা কিন্তু চলতেই থাকবে। সো বেস্ট সলিউশন হচ্ছে দলগুলো যদি একমত হতে পারে।
যদি দলগুলোর মধ্যে যদি ঐক্য হয়, সেটাই আমাদের সবারই কাম্য।
জি।
ব্যারিস্টার।